বন্ধুরা, এখানে নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN YouTube চ্যানেলের একটা ভিডিও। এখানে কিছু আমি গাছ দেখাচ্ছি, এগুলো হচ্ছে কমলা ভ্যারাইটিস। অনেকে ম্যাচিওর কিছু কমলা ভ্যারাইটিস চান, কমলা মালটা মৌসুমি ম্যাচিওর গাছ চান তার জন্য। আর কিছু আছে ছোট গাছ অনেকে চান তার জন্য। এই ভিডিওতে দুই রকমেরই দেখানো হবে, ম্যাচিওর গাছ এবং ছোট গাছ। তো এইগুলো 3 ফুটের কমলা লেবু, দার্জিলিং জায়ান্ট আছে, পাকিস্তানি আছে, আর থাই টু কিছু আছে। তো আমি কিছু গাছের জন্য সেল দিয়েছি। তো এরপরে এইগুলো যেগুলো আছে 3 ফুট 3.5 ফুটের মধ্যে পাঞ্জাব মালটা অনেক কিছু বিভিন্ন ধরনেরই আছে, ছোট বড় বিভিন্ন রকমের টাইপের আছে। তো এই সাইডে কিছু গাছ আছে, সেগুলো দেখাচ্ছি। এই যে বড় বড় গাছ, হ্যাঁ, এই দিকে যে গাছগুলো আছে এইগুলো হচ্ছে নাগপুরের ভ্যারাইটিস, নাগপুর থেকে নিয়ে আসা রংপুর লাইমেট্রিকের গাছ, যেটা ঝোপালো হয়, রুস্টকটা ভালো, গাছগুলো ঝোপালো হবে, অল্প জায়গার পরে ছাদ বাগানে তৈরি হবে এবং সুমিষ্ট স্বাদ। এগুলো গাছের বৈশিষ্ট্য হচ্ছে রোগ বালাই কম থাকে। তো এই গাছগুলো হচ্ছে, এর মধ্যে আছে কাটল গোল্ড, ফুলে মৌসুমি, ডেইজি, এনআরসিসি, রংপুর কমলা, আর কিছু হচ্ছে হাতিবার বলে একটা মৌসুমি, ফুলে মৌসুমি হয়েছে, অ্যালিমোর স্টকের ফুলে মৌসুমি। তো এইসব গাছগুলো যদি কেউ ক্রয় করেন অল্প দামে মধ্যে 5 পিস গাছ কিনলে 1 পিস ফ্রি দেওয়া হবে, তাকে গিফট দেওয়া, ফ্রি গিফট দেওয়া হবে। এই অফারটা সীমিত সময়ের মধ্যেই থাকছে, প্রত্যেক বছর দিই, অনেকে রিকোয়েস্ট করছেন তাই। তবে ইন্ডিয়ান siki মৌসুমি যেগুলো আছে সেগুলো গিফটের মধ্যে থাকছে না, এগুলো মোটা ম্যাচিওর গাছ আছে, মোটা মোটা গাছ, এবং এবারই ফল ধরে, প্রত্যেকটা গাছে ফল ছিল, ফুল ছিল, তো সেগুলো মোটা হেলদি। তো এইগুলো আপনার কুরিয়ারে চলে যাবে। 5 ফুট, 4 ফুট, 4.5 ফুট, 5 ফুটের গাছ। তো ইন্ডিয়ান siki মৌসুম্বির সাতগুড়ি ভ্যারাইটিসের গাছ এগুলো আপনারা তাছাড়া মোটা মোটা দেখুন, প্রত্যেকটা বছরে ফল চলে আসবে, লাগালেই ফল চলে আসবে। আমার প্যাকেটের মধ্যে স্বল্প জায়গায় রাখা আছে একসঙ্গে, তাই এরকম মনে হচ্ছে। ক্যামেরাটা যেটুকু দেখালাম সেটুকু। দেখুন আমার সেই উজ্জ্বল মণ্ডল, আমার চ্যানেল হচ্ছে HOME GARDEN Ujjwal YouTube channel, আপনারা আমার বাড়ি কালেকশন দেখতে পাচ্ছেন। দেখুন আমের গাছ, এগুলো কাটিমনের বড় বড় গাছ আছে, ওই যে ম্যাচিওর প্ল্যান্ট, কাটিমনের বড় বড় ম্যাচিওর প্ল্যান্টগুলো আছে।
এখানে কিছু আছে ডেকোপনের কমলা, ডেকোপন কমলা আছে, কিছু দার্জিলিং এর কমলা আছে, ডেকোপন আছে, দেখবেন দার্জিলিং আছে, অনেকগুলোই আছে দার্জিলিং এর। সুন্দর 3 ফুটের ঝোপালো কম দামে গাছ পাবেন। ডেকোপন অরেঞ্জ আছে, আছে পাঞ্জাব মালটা আছে, পাঞ্জাব মালটা আছে। এখানে আছে ভুটানি কমলা, এর আগের ভিডিওতে দেখে নেবেন যারা ভুটানি কমলা, সাতকি কমলা, আফ্রিকান কমলা যারা গাছ দেখেননি তারা আগের ভিডিওটা দেখে নেবেন। এখানে আছে ভুটানি কমলা, এগুলো হচ্ছে এনআরসিসি ব্লাড, অল্পই আছে, দু চারটে বিক্রি হয়ে গেছে। ভুটানি কমলাগুলো এখনো আছে। এখানে আছে সাউথ আফ্রিকান মালটা, যে বড় বড় গাছ ভালো, অনেকগুলো বেরিয়ে গেছে। গাছগুলো এখনো ঠিক করা সাজানো হয়নি। এই মোটা মোটা গাছ পাবেন সাউথ আফ্রিকান মালটার গাছগুলো পাবেন এই মোটা মোটা। এখানে ছ পিসই আছে, আর অনেক গাছ বেরিয়ে গেছে। এখানে আছে ইন্ডিয়ান siki মৌসুমি, দেখুন গাছ 4 ফুট, 3.5 ফুট, 4 ফুট, 4.5 ফুটের, 4 ফুটের গাছ, ঝোপালো siki মৌসুমি। এরকম মোটা এবং ম্যাচিওর গাছ পাবেন, একদম মোটা। প্রত্যেকটা গাছে ইন্ডিয়ান siki মৌসুমি। এখানে কোনোটা এই ইন্ডিয়ান siki মৌসুমির মোটা ঝোপালো গাছ পাবেন। সব ইন্ডিয়ান siki মৌসুমি। এই পাতাটা একটু ঝরে গেছে, কারণ এখন শীতকাল, ফুল আসার সময়। প্রত্যেকটা গাছে ফুল ফল ছিল এবং প্রত্যেকটা ম্যাচিওর প্ল্যান্ট। প্যাকেটটা দেখলে বুঝতে পারবেন। এই ইন্ডিয়ান siki মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিসের গাছ, এই গাছগুলো পেয়ে যাবেন আপনারা। এইবার লাগালেই ফল পাবেন। এই গাছে প্রত্যেকটাই ফল ছিল, তো গাছ তোলার পরে আর ফল সেভাবে থাকেনি বা রাখাও সম্ভব হয়নি। যাই হোক, কিছু ছোট গাছও আছে ইন্ডিয়ান siki মৌসুমি, এরকম গাছ আছে, এরকম ধরনের গাছ আছে মোটামুটি, তাও ম্যাচিওর প্ল্যান্ট। এগুলো ওই 350 মতো হবে। যেগুলো বড় ভালো সেগুলো হচ্ছে আপনার 450-500 এরকম দাম। ইন্ডিয়ান siki মৌসুমি গাছের দাম বেশি। গোল্ডেন মৌসুমি গাছ সেটাও তাই একই সেম, যে গোল্ডেন মৌসুমি। ছোটো চারা আমার কাছে নেই, আমার কাছে বড় চারাই আছে ইন্ডিয়ান siki মৌসুমি আর গোল্ডেন মৌসুমি। এরকম গোল্ডেন মৌসুমির চারা আছে।
গোড়াগুলো দেখতে হবে, গোড়াগুলো দেখুন, ইন্ডিয়ান siki মৌসুমি আর গোল্ডেন মৌসুমি। বন্ধুরা, এখানে কিছু নতুন নতুন গাছ আছে দেখুন। এখানে আছে হাতিবাড়ি বলে একটা মৌসুমি, এটা হচ্ছে মানে অসময়ে একটা মৌসুমি হবে। এছাড়া এখানে আছে আপনার nucelar মৌসুমি, এই যে নিউসেলারের গাছ, এইরকম টাইপেরই গাছ পাবেন, ছোট্ট ঝোপালো, ঝোপালো হয়ে যাবে পরে। ছাদ বাগানের উপযুক্ত গাছ, এরকম অনেক গাছই আছে, সব লট করা লাট করা। এখানে একটা আছে দেখুন, এই ফুলে মৌসুমি, এই ঝোপালো, সব 3 ফুটের মধ্যে। এই ধরনের গাছগুলো এবার আছে, তো আপনারা এগুলো পাবেন। তো এখানে নতুন ভ্যারাইটি এনআরসিসি নাগপুরে সব, এগুলো হচ্ছে অ্যালিমোর, কিছু আছে রংপুর লাইমেট্রিকের ওপর আছে, কিছু অ্যালিমোর স্টকের ওপর আছে। তো এই রংপুর লাইমেট্রিক এবং অ্যালিমোর গাছগুলো খুব সুন্দর সুন্দর ঝোপালো, কিছু মোটাও আছে বড়ও আছে। কিছু এখানে আছে pau-1 গাছ, এই যে অনেকে বলেন pau-1 দাদা, এই যে pau-1 কিন্তু বড় প্যাকেট, একটু মোটা গাছ, এই যে লম্বা, এগুলো লাগিয়ে দিলেই আপনার ঝোপালো হয়ে যাবে। এই গাছগুলো এরকম লম্বায় হয়, কারণ এই লম্বা প্যাকেটে এরকম pau-1 পাবেন। তো এখানে সব গাছ আমি দেখাতে পারছি না, এই গাছ কয়েকটা দেখালাম। এরকম মোটাও আছে কিছু, কিন্তু পাতলা চিকনেরও আছে। এই একটা, এটা হাতিবাড়ি বলছে, ওদের ওখানকার নাম আমার জানি না। রেড ভ্যারাইটিসের একটা মৌসুমি, অসময়ে ধরবে, ফুলে মৌসুমির মতো। তো ছোটো গাছও আছে, বড় গাছও আছে। তো বিভিন্ন আপনারা রিজনাল প্রাইসে পাবেন বিভিন্ন দামের মধ্যে। তো বড়টা বড় রকমের দাম, ছোটোটা ছোটো রকমের দাম। এখানে দাম নিয়ে কোনো সংশয় নেই যে একই দাম তা না। অনেকে ভেবে থাকেন আমার গাছের দাম বেশি, কিন্তু তা না। আমার ছোটো গাছ ছোটো, বড় গাছ বড় রকমের, একই রকমের এইসব দাম। গাছেরই বিভিন্ন রকম দাম। তাই বলে যে ছোটো গাছ বড় গাছ দেখে ছোটো গাছ দেবো বা ছোটো গাছ দেখে বড় গাছ এর দাম নিয়ে ছোটো গাছ দেবো তা না, সেটা হবে না। যে চারা, চারা লট, চারার মধ্যে সব একশো করা আছে, সব ট্যাগ মারা আলাদা আলাদা, গোছানো সম্ভব হয়নি, গোছাতে হবে।
এই যে এখানে বড় বড় সাউথ আফ্রিকান ইয়েলো মালটা, কমলার গাছ, সব বড় বড় মোটা মোটা ঝোপালো গাছগুলো পাবেন। তো এই অনেকে এগুলো হচ্ছে ইন্ডিয়ান siki মৌসুমী সাতগুড়ি ভ্যারাইটিস। অনেকে গাছদারি গাছ, অনেকে বলেন যে দাদা ছোটো গাছ দিন, কিন্তু দাদা ছোটো গাছ আমার এই মুহূর্তে ইন্ডিয়া সাতগুড়ি নেই, তাছাড়া পাবে অন্য ভ্যারাইটিসগুলো পেয়ে যাবেন। তো এই গাছগুলো নিয়ে বিস্তর অনেকের মন্তব্য থাকে যে কম দাম, কিন্তু কম দামে কে বা কারা বিক্রি করছে আমি জানি না। আমার মোচা ঝোপালো ম্যাচিওর গাছগুলো আপনাদের হাতে তুলে দেবো। এখান থেকে দেখুন লেন্সে যতটুকু আটবে সেইটুকুই, কিন্তু গাছ অনুপাতে অনেক বড়, কিন্তু লেন্সে সব কিছু দেখানো যায় না। এইখানে নাগপুর থেকে নিয়ে এসেছিলাম, সব আলাদা আলাদা ট্যাগ মারা, nucelar ফুলে মৌসুমি কাটল গোল সব আছে। তো এইগুলোই আপনার একটু কম দামে পেয়ে যাবেন। এগুলো 200 থেকে 400, 300, 350-র মধ্যেই সব, 150, 200, 300, 350 এরকম দাম, বিভিন্ন ভ্যারাইটি যেমন সাইজ অনুপাতে। কিছু অ্যালিমো রুস্টকের গাছ আছে, কাটল গোল্ড আছে, দেখবে গাছ বের করা যাচ্ছে না, পরবর্তী ভিডিওটা আমি দেখিয়ে দেবো। ছবি আমি বেশি মানে অনেকে বলে দাদা ছবি দেন, ছবি দেন, ছবি দিয়ে গাছ পছন্দ করা খুব মুশকিল। তাদের বলবো দাদা ভিডিও কল সময় হলে করবেন, করে গাছ পছন্দ করবেন। মানে এত গাছের মধ্যে ছবি দিয়ে এত গাছের ছবি তোলা থাকে না, ভিডিওতে যা দেখানো হয় সেই গাছই দেওয়া হয়। এখানে কিছু আছে pau-1 কিন্নুর আছে, খানপুর রেড অরেঞ্জ আছে, এই pau-1 কিন্নুর বড় গাছ আছে, এই খানপুর রেড অরেঞ্জ আছে, pau-1 কিন্নুর আছে, কিছু ডেইজি অরেঞ্জ আছে, তারপরে কিছু ভুটানি কমলা আছে। সব গাছগুলো ভেতরে এক এক করা আছে, কোনো একটা ভিডিওতে আমি দেখাবো তুলে তুলে। তো যাই হোক, আজকে এইভাবেই দেখাতে হচ্ছে। তো আপনারা যদি গাছ নেন, এখানে হচ্ছে অ্যালিমো রুস্টকে ফুলে মৌসুমি, অ্যালিমো রুস্টকে ফুলে মৌসুমি, পাতাটা দেখলে বুঝতে পারবেন। আলাদা একটা জনপ্রিয় ভ্যারাইটিস অ্যালিমো রুস্টকে ফুলে মৌসুমি। অ্যালিমো আমি দেখেছি যে কটা গাছ, সে কটা হচ্ছে খুব ভালোই হচ্ছে আমাদের ওয়েদার। তো নাগপুর ভ্যারাইটিস গাছের একটা দোষ হচ্ছে যে ওরা গাছটা অনেকদিন দূর থেকে আসে, একটু সেটেল হতে সময় লাগে। টবে দিয়ে দিলে খাবার মাটি পেলেই বড় হয়ে যায়। এই গাছগুলোও এসেছিলো ওই রকমই, তৈরি করা হয়েছে, আপনারা পেয়ে যাবেন। আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার 9733475747, এই নাম্বারে। আশা করি এরকম গাছ আপনার বাড়িতে পৌঁছে যাবে কুরিয়ারের মাধ্যমে।
এত বড় আম গাছ, অনেকে বলেন যে কুরিয়ারে কেমন গাছ দেওয়া হয়। এই যে এত বড় আম গাছ যাবে কুরিয়ারে, দেখুন এই যে ব্যানানা ম্যাঙ্গো গাছটা যাবে বর্ধমান, 800 টাকা দাম, 400 টাকা কুরিয়ার চার্জ। তো এরকম গাছ নিতে গেলে কুরিয়ার চার্জ এবং দরদাম যদি ঠিক হয় তাহলে পাবেন। এখানে আমার কাছে অনেকই গাছ আছে, এরকম ধরনের গাছ আছে। এটা একটু মাটি কম, ঝোপালো বেশি। এই গাছটা যে মাটি কম, ঝোপালো বেশি। এই গাছটাও সে একই দাম, এই 800 টাকা, মাটি কম আছে, ঝোপালো বেশি আছে, তো শর্ট সাইজে। এটা যে ব্যানানা ম্যাঙ্গো, তো এরকম ব্যানানা কাটিমুন, কিউজাই, মিয়াজাকি, টমি স্কিন, তারপরে দোফলা, তারপরে হচ্ছে মাল্টি গ্রাফটিংয়ের বড় বড় গাছ, এরকম গাছ আমার কাছে পাবেন। পুষা অরুণিমা, চাকাপাত, কিং অফ চাকাপাত। তো এইটুকু একটা সংযোজন দিলাম। তো গাছের দাম নিয়ে অনেকে জিজ্ঞেস করেন, বলে দাদা ভিডিওতে দাম বলেন না। তো এইটুকুই ভিডিওতে আমি দামটা বলে দিলাম যে যে গাছগুলো যাবে আমার সেইগুলো, এটা লুকানোর কিছু নেই, সবারই একই দাম, ফিক্সড দাম।
অন্যান্য।